নমস্কার, রামায়ণের আদিকাণ্ডের পরবর্তী অংশে আপনাকে স্বাগত জানাই। আগের পর্বে আপনারা শুনলেন Janak রাজার ধনুর্ভঙ্গপণ, যে ধনুক তিনি পেয়েছিলেন, যে সীতা দেবী তার বিবাহের জন্য সেই ধনুক ভাঙতে হবে। এবার আমরা পরবর্তী দিকে অগ্রসর হই। সকল রাজা ও রাবণের ধনুক তুলিতে অপারগ হইয়া পলায়ন। তো এই যে ধনুক তিনি পেয়েছিলেন রাজা Janak পরশুরামের হাত ধরে ভোলেনাথের কাছ থেকে, তো সেই ধনুক এবার যখন সবাই শুনেছে যে এরকম একটি ধনুক আছে এবং যেই ধনুক ভাঙতে পারবে রাজা বলেছে তার কন্যাকে তাকে দান করবেন, তো সেটা শোনার পরে অনেকেই সেখানে উপস্থিত হয়েছেন এবং রাবণও এসেছিল সেই ধনুক ভাঙার জন্য। তো কি হয়েছিল এবার সেটা দেখা যাক। ধনুকের কথা যদি গেল দেশে দেশে, জানকী বিবাহ হেতু সব রাজা আসে। পৃথিবীতে আর যত রাজা মহত্তর, একে একে আসে সব জনকের ঘর। তো এই যে সবাই শুনেছে যে এরকম একটা ধনুক আছে এবং যে এই ধনুক ভাঙবে Janak রাজা তার পুত্রীকে তার সঙ্গে বিবাহ দিয়ে দেবেন, এটা শোনার পরে পৃথিবীতে যত মহত্তর রাজারা রয়েছে, বড় রাজারা রয়েছে, তারাও এসেছে এবং অন্যান্য রাজারাও এসেছে সেই চেষ্টা করতে যে কে সীতাকে বিবাহ করতে পারে। আসিয়া সকল রাজা অহংকার করে, সবারে পাঠায় দেন ধনুকের ঘরে। Janak বলেন যে বা তুলিবে ধনুক, তারে সীতা কন্যা দিব পরম যৌতুক। তো যখনই অন্যান্য রাজারা আসছেন, এসে তো বড় বড় যে তাদের বক্তৃতা থাকে সে সমস্ত দিচ্ছেন, আমি অমুক বীর, আমি তমুক বীর। এসব শোনার পরই Janak রাজা তাদের বলছেন, ঠিক আছে বীর তো বুঝলাম, তাহলে ওইদিকে হচ্ছে ধনুকের ঘর আছে, তাহলে ওইদিকে চলে যাও। তো যে ওই ধনু ভাঙতে পারবে আমি তাকে পরম কৌতুকে আমি আমার নিজের যে কন্যা তার সঙ্গে তার বিবাহ দেব। ধনুক তুলিতে যত রাজপুত্র যায়, দেখিতে সকল লোক পশ্চাৎ গোড়ায়। যত লোক, যত রাজপুত্ররা যাচ্ছে ধনুক তুলতে, এবার সেটা দেখার জন্য যে অন্যান্য যে লোকজন সেটা পশ্চাৎ গোড়ায়, অর্থাৎ পিছু পিছু যায়, তার পিছনে গিয়ে দেখছে। ঘরের দ্বারেতে গিয়া উকি দিয়া চায়, তুলিবার শক্তি কোথা দেখিয়া পালায়। যখন এই রাজপুত্র এরা যখন যাচ্ছে যে ধনুকটা ভেঙেই ফেলি এবার গিয়ে, তো ও তো ভাঙা টাঙা পরে হবে, দেখেই পালাচ্ছে, এত বিশাল তার আড়ে দৈর্ঘ্যে, ওই দেখেই তারা পালিয়ে যাচ্ছে। কত রাজা রাজপুত্র উদ্যত হইয়া ধনুক তুলিতে যায় বস্ত্র কাছটিয়া। মানে এবার যে পরিধেয় যে বস্ত্র আছে সেই সমস্ত টাইট করে বেঁধে তারা যাচ্ছে এবার ওই ধনুক ভেঙে ফেলবে। প্রাণপণে তারা ধনু টানাটানি করে, তুলিবার সাধ্য কিবা নাড়িতে না পারে। বলছে ভাঙা টাঙা তো পরে হবে, তার জন্য তাকে একটু নাড়ানো দরকার, তাকে তো তুলতে হবে, তারপর তুন পড়াতে হবে তাতে, ওসব তো পরের কথা, নাড়ানোর শক্তি কারোর মধ্যে নেই, কেউ সেটা পারছে না। সুমেরু পর্বত যেন ধনুখান তারি, দিবে কি তাহাতে গুণ নাড়িতে না পারি। স্বাভাবিক বলছে যে এত দেখে তো মনে হচ্ছে তো সুমেরু পর্বতের মতো বড়, আর এতে গুণ কি করে পড়াবো আমি, তো নাড়ানোর ক্ষমতা নেই আমার। লজ্জা পেয়ে রাজা সব পলাইয়া যায়, হাততালি দিয়া সব বালক গোড়ায়। তো ওই যে মিথিলা নগরের যত বাচ্চা কাচ্চা যারা ছিল তারা তো এক কৌতুক দেখতে এসছে যে রাজপুত্র এসেছে ধনুক ভাঙবে বলে। তো এই যখন গিয়ে ওরা নাড়ানাড়িও করতে পারছে না, ধনুক তোলা তো দূরের কথা, তো ওই দেখে এবার এরাও লজ্জা পেয়ে সব পালিয়ে যাচ্ছে। আর ওই দেখে বাচ্চাদের মনে বেশ ভালো আহ্লাদ হয়েছে, তারা দেখছে যে দেখো কি মজা। পালাইয়া যায় সবে আপনার দেশে, বিবাহ করিতে অন্য রাজাগণ আসে। একটা ব্যবস্থা মতো হয়ে গেছে যে একদল আসছে, তারা চেষ্টা করছে ওই ধনুক নাড়াতে, ভাঙার ক্ষমতা তো নেই, নাড়াতে, সেটা যখন ওই এক দলের পক্ষে আর সম্ভব হচ্ছে না, তারা চলে যাচ্ছে, এবার অন্য দল আসছে। এই একটা নতুন ব্যবস্থা এবার মিথিলায় শুরু হয়েছে যে জনে জনে লোক আসছে এবার এইভাবে। পথিমধ্যে দেখা হয় যে সবার সনে, ধনুকের পরাক্রম তারা সব শুনে। দেখিবার কাজ নাই শুনিয়া ডরায়, শুনিয়া শুনিয়া পথে অমনি পালায়। তো এই যে যারা আসছে, একদল চলে যাচ্ছে আরেক দল আসছে, তো এই যে যারা চলে যাচ্ছে তাদের মুখে যারা আসছে তারাও কথাবার্তা শুনছে কি ব্যাপার, তুমি যে গেলে ওখানে ধনুক ভাঙবে বলে কি হলো তারপরে। তখন ওরা এসে এবার এক একজন এক এক রকমের কথা বলছে। কেউ বলছে সুমেরু পর্বতের মতো বড়, কেউ বলছে যে এত বড় আমি আমার বাবার জন্মে কোনোদিন এত, এই কি ধনুক নাকি এটা, এ সমস্ত শুনছে। শুনে এই শোনার পরেও যার বুকে দম আছে সে ওই রাজমহলের দিকে এগোচ্ছে, যার দম নেই তারা বলছে তাহলে আর আমার গিয়ে কি হবে, চলো তাহলে তোমাদের সাথেই আমরাও বাড়ি চলে যাই, আর ওদিকে গিয়ে কোনো কাজ নেই আমার। প্রত্যেক কহিলে হয় পুস্তক বিস্তর, 3 কোটি রাজা গেল মিথিলা নগর। তো 3 কোটি রাজার এটা মানে সাবাসী দেওয়া উচিত যে এই সমস্ত কাহিনী গল্প শোনার পরেও 3 কোটি রাজা সেই মিথিলা নগরে গিয়ে উপস্থিত হয়েছিল সেই ধনু ভাঙার ইচ্ছা নিয়ে বলতে গেলে। ধনুক তুলিতে না পারিল কোনো জন, লঙ্কায় থাকিয়া শুনে লঙ্কার রাবণ। আচ্ছা, এদিকে এরকম একটা ঘটনা ঘটছে, সার্বজনীন ধনুক ভাঙা যে একটা প্রতিযোগিতা মতো হয়ে গেল এখানে, তো সেখানে এই খবর স্বাভাবিক লঙ্কার রাজার কাছে যাবেই। রাবণ এবার লঙ্কায় বসে শুনেছে যে এইরকম এক ধনুক আছে যেটা ভাঙতে পারলে নাকি সেই রাজা তার কন্যাকে বিয়ে দিয়ে দেবে।
অকম্পন প্রহস্ত মারিচ মহোদর, চারিপাত্র লয়ে রথে চড়ে লঙ্কেশ্বর। এই যে রাবণের যে পাত্রমিত্র থাকে, এই সেই পাত্রমিত্রের মধ্যে চারজন, কে কে তারা? অকম্পন, প্রহস্ত, মারিচ ও মহোদর, এই চার রাক্ষস, তারা তাদেরকে নিয়ে লঙ্কেশ্বর এবার রথে উঠেছে, ওই তার পুষ্পক বিমান উড়ে চলে আসবে। আইল সকলে তারা মিথিলা ভুবন, জনক শুনিল রাবণের আগমন। এবার রাবণ এই নামটা, এটা একটা ভয়ের সমান। কোনো রাজা যদি শোনে যে রাবণ তার রাজ্যে এসেছে, তার মানেটা কি? তার মানে দাঁড়ায় হচ্ছে রাবণ তো যুদ্ধই করতে আসবে নিশ্চয়ই, কেড়ে নেবে সব, সবাইকে মেরে ফেলবে, এই তো তার অভিসন্ধি। তাই কোনো রাজা যদি শোনে যে রাবণ এসেছে তার রাজ্যে, তার যে অবস্থা হয়, এনারও সেই একই অবস্থা হয়েছে, ভয় পেয়েছেন উনি। জনক বলেন শুনো পাত্রমিত্রগণ, রাবণ আইল আজি হইবে কেমন। ইচ্ছাতে বিবাহ যদি না দিব রাবণে, কাড়িয়া লইবে সীতা রাখে কোনজনে। তখন জনক উনি বুঝতে পেরেছেন যে রাবণের আসার আরও একটা উদ্দেশ্য হতে পারে, সেটা হচ্ছে যে এই যে হরধনু ভঙ্গের যে কথা, সেটা রাবণের কানে গেছে এবং রাবণ হয়তো সেই জন্যও এসেছে। তো তাই তিনি ওই পাত্রমিত্র সবাইকে বলছে যে আজকেই রাবণ আসলো এখানে, তাহলে এবার কি করে কি হবে তাহলে, কারণ যদিও ধনু না ভাঙতে পারে, ও তো এমনিই কেড়ে নিয়ে চলে যাবে আমার মেয়েকে। চলিল জনক রাজা রাবণে আনিতে, দেখিয়া রাবণ রাজা লাগিল হাসিতে। এ তো এক দাম্ভিক অহংকারী, এ দেখেছে রাজা নিজে ওকে নিতে এসেছে, ইনি এবার হাসছেন। প্রহস্ত ডাকিয়া বলে রাবণ রাজারে, জনক আইল দেখো লইতে তোমারে। ওই প্রহস্ত হচ্ছে ওনার যে পাত্রমিত্র হন, ইনি সম্পর্কে ওনার এক মামা হন আর কি। তো বলছে দেখো রাবণ, তোমাকে নিতে রাজা তো স্বয়ং এসেছেন, এ তো খুবই ভালো ব্যাপার। দেখিয়া রাবণ তারে ভূমিতলে উলি, দুই বাহু প্রসারিয়া করে কোলাকুলি। এবার যখন দেখেছেন যে জনক রাজা নিজে এসেছেন, রাবণ এবার ভূমিতে লাফ দিয়ে পড়েছে, মানে মাটিতে নেমেছে আর কি। নেমে এবার দুই বাহু প্রসারণ করে কোলাকুলি করছে। বসাইল রাবণের দিব্য সিংহাসনে, মিষ্টালাপ করিলেন বসিয়া দুইজনে। এবার রাবণকে এক ভালো সিংহাসন দিতে হয়েছে এবং মিষ্টালাপ করছে, কথাবার্তা বলছেন যে কি ব্যাপার আপনি এখানে এসেছেন। জনক বলেন আজি সফল জীবন, কোন কার্যে মহাশয় তব আগমন। বসানোর পরে বলছে যে বলুন মহাশয়, আজকে তো আমার জীবন সফল, আমি আমার চোখের সামনে রাবণকে দেখতে পাচ্ছি। মনে মনে হয়তো বলছেন যে যমরাজকে দেখতে পাচ্ছি, কারণ তো স্বয়ং মৃত্যু। তো কি কারণ হিসাবে আপনার এখানে আসা আপনি যদি বলেন।
দশানন বলে রাজা তব কন্যা সীতা, আমারে করহ দান আমি সে গ্রহীতা। বলছে যে দশানন বলছেন রাবণ যে তোমার এক কন্যা আছে না সীতা, মানে তাকে তুমি আমাকে দান করো, আমি সেই গ্রহীতা, গ্রহীতা অর্থাৎ যিনি গ্রহণ করেন, আমি সেই গ্রহীতা, এবার তুমি ওনাকে দান করো আমাকে। জনক বলেন ইহা সৌভাগ্য লক্ষণ, তোমা বিনা পাত্র আর আছে কোনজন। জনক মনে মনে বলছেন যে তো সর্বনাশ হয়েই গেল, মুখে বলছেন যে তুমি ছাড়া আর ভালো পাত্র আমি আর কোথায় পাবো, আজ তো আমার সৌভাগ্যের দিন। আনিলেন ভৃগুরাম ধনু একখান, হেনবীর নাহি যে তাহাতে দেয় টান। তুলিয়া ধনুকখান ভাঙ গিয়া তুমি, ধনুকের ঘরে সীতা সমর্পিব আমি। বলছে আমার তো খুবই সুলক্ষণ আজ, এবং আমার জীবন তো ধন্য হয়ে গেল যে আজ আপনি আমার ঘরে এসেছেন আমার মেয়েকে নেবেন বলে। কিন্তু এই ভৃগুরাম, এই যে পরশুরাম, ইনি একটা ধনুক রেখে গেছেন আমার এখানে, এবং ইনি বলেছেন যে তাকেই মেয়ে দেবে যে এই ধনুকটা ভাঙতে পারবে। তা আপনি যান গিয়ে গিয়ে ওই ধনুককে যদি আপনি ভেঙে দেন, তাহলে যে যে মানে ধনুকটা যে ঘরে রাখা রয়েছে সেই ঘরেই ধনুকের ঘর, ওই ঘরেই আমি আপনাকে সীতা সমর্পণ করব আপনার হাতে। শুনিয়া সে দশ মুখে হাসিল রাবণ, আমার সাক্ষাতে বলো ধনুক বিক্রম। তা রাবণ এই শুনে বলছে যে তুমি আমার সামনে ধনুকের বিক্রমের কথা বলছো, একটা ধনুক সামান্য ভাঙতে হবে আমায়, আমি লঙ্কাপতি রাবণ। কৈলাস তুলেছি আমি পর্বত মন্দর, তাহাকে জিনিয়া কি ধনুক হবে ভার। বলছে যে আমি তো কৈলাস তুলেছি নিজের হাতে, মন্দার পাহাড় পর্বত যে হয় সেইগুলো তুলেছি আমি নিজের হাতে, তার থেকেও কি তোমার এই যে ধনুক এ কি বেশি ভার হবে নাকি তার থেকে? আগে সীতা আনিয়া আমারে করো দান, যাত্রাকালে ভাঙিয়া যাইব ধনুখান। বলছে তুমি আগে সীতাকে এনে আমাকে দিয়ে দাও, যাওয়ার পথে ও ধনু ওইটা সামান্য একটা ব্যাপার, ও আমি ভেঙে দিয়ে চলে যাবো, তো অসুবিধা কিছু নেই। জনক বলেন করো প্রতিজ্ঞা পূরণ, দেখুক সকল লোকে ধনুক ভঙ্গন। জনক তখন বলছেন যে না দেখুন, এটা তো আমি জানি, এটা আমি জানি আপনি সেটা পারবেন, কিন্তু এই যে একটা কথা উনি বলে গেছেন পরশুরাম, আমি তো এর বাইরে তো আমি যেতে পারবো না, তো আপনি আগে ওই প্রতিজ্ঞাটা পূরণ করুন, আপনি ওই ধনুকটা ভেঙে ফেলুন, সবাই দেখুক যে ধনুক ভঙ্গন হয়েছে। প্রহস্ত বলেন শুনো রাজা দশানন, যার যে প্রতিজ্ঞা ভঙ্গ না করো কখন, ধনুক ভাঙিলে রাজা জানকীরে দিবে, ইচ্ছা দিনে নাহি দেয় বলে কাড়ি লবে। বলছে প্রহস্ত, ওই যে ওনার যে সম্পর্কে এক মামা হন, তিনি বলছেন, বলছে যে না রাবণ, এটা ঠিক নয়, যাকে যে প্রতিজ্ঞা করা হয় সেই প্রতিজ্ঞা পালন করা বিশেষভাবে দরকার। আর তুমি এই যে যদি তুমি ধনুক ভেঙে ফেলতে পারো, তো উনি তো নিজেই বলছেন যে ওনার মেয়েকে তোমাকে দিয়ে দেবে, আর যদি না দেয় এমনি বল প্রয়োগ করে কেড়ে নেবে, এ আর এমন কি কথা। কিন্তু যেহেতু এখানে একটা কথা বলা আছে প্রতিজ্ঞার, তোমার কিন্তু সেটা পালন করা উচিত। মামা ভালো বুদ্ধি দিয়েছেন এটা। দশ মুখ বলে মামা রাখি তব কথা, ধনুক ভাঙিলে যেন না হয় অন্যথা। বলছে ঠিক আছে মামা, তুমি যেটা বলছো সেটাই করবো, তাহলে দেখো ধনুক ভেঙে ফেলার পরে কিন্তু এই কথা যেন অন্যথা না হয়। অহংকার করিয়া চলিল লঙ্কেশ্বর, দেখাইতে চলিল জনক নৃপবর। তখন ওই জনক রাজা লঙ্কেশ্বরকে নিয়ে চলেছে, বলছে চলুন তাহলে আমাকে দেখিয়ে দিন কোথায় আছে সেই ধনুক আমার যেটা ভাঙতে হবে। জনক বলছেন চলুন তাহলে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। শুনিয়া ধাইল সবে মিথিলা নগর, সবে বলে জানকীর আজি এলো বর। স্বাভাবিক, রাবণ যাচ্ছে ধনুকশালায় ধনুক ভাঙতে। এটা জানার পরে সবাই তো জানেই যে এটাই ভবিতব্য, এটাই হবে, রাবণ ধনুক ভেঙে ফেলবে, সীতাকে নিয়ে চলে যাবে, এটাই হওয়ার আছে সামনে এখন। যুবাবৃদ্ধ শিশু এক নাহি রহে ঘরে, কৌতুক দেখিতে গেল রাজার মন্দিরে। ওই যে বললাম যে এই কথা শুনে আর কেউ ঘরে নেই, পুরো মিথিলা নগর ভেঙে সবাই চলে এসেছে একটা যে ঘটনা ঘটছে ওটা সাক্ষী হতে। একাদশী যোজন ঘর অতি দীর্ঘতর, একাদশ যোজন তার পরিসর, ধনুক পড়িয়া আছে তাহার ভিতরে, আসিয়া রাবণ রাজা দণ্ডাইল দ্বারে। তো ওই যে 81 যোজন ঘর এবং একাদশ যোজন তার পরিসর, তার পরিধি, তো এই যে বিশাল যে একটা ঘর, তার যা মাঝখানে যে ধনুক রয়েছে, রাবণ এসে সেই দ্বারে দাঁড়িয়েছে, সেই মেন যে মানে প্রধান যে মুখ্য দ্বার, সেই মুখ্য দ্বারে দাঁড়িয়েছে। দ্বারেতে দাঁড়ায় বীর উকি দিয়া চায়, দেখিয়া দুর্জয় ধনু অন্তরে ডরায়। এবার তো রাবণের একটা ধারণা ছিল যে এরা ধনুকই তো হবে, যাবো ভেঙে দেবো। যখন ওই ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ওই ধনুকের আকার দেখেছে, দেখার পরে বলছে যে সর্বনাশ, এইরকম কি এটা কি ধনুক আদৌ? মনে ভাবে আমার ঘুচিল জারি জুড়ি, যে দেখি ধনুখান পারি কি না পারি। তো ওই যখন মনে হয়েছে ওনার যে এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি এটি ধনুকই তো আদৌ, তখন বলছে যে এ তো সম্ভব না, এই এত বড় ধনুক এটা কি করে ভাঙা সম্ভব? তো বলছে যাই গিয়ে দেখি পারি কি না পারি, সেটা তখন দেখা যাবে, আগে যাই তো, এতদূর চলে এসেছি যখন, কিছু তো করার নেই আর। অন্তরে আতঙ্ক অতি মুখে আস্ফালন, ধনুক তুলিতে যায় বীর দশানন। তো অন্তরে আতঙ্কিত সে, যে আমি তো জানি আমি পারবো না, আমি এমনিই যাচ্ছি, কিন্তু মুখে তো সে কথা বললে হবে না, মুখে তো আস্ফালন করতে হবে, আমি লঙ্কেশ্বর, আমি দশানন, সেটা করতে হবে আমাকে। আটিয়া কাপড় বীর বান্ধিল কাকালে, কুড়ি হস্তে ধরিল সে ধনুক মহাবলে। এবার বুঝেইছে যে এই ধনুক তুলতে গেলে আমাকে যথেষ্ট শক্তির প্রয়োগ করতে হবে। এবার তখন সে তার যে পরিধেয় যে বস্ত্র ছিল সেটা কাকাল, অর্থাৎ যে কোমর হয়, তো ওই কাপড় কোমরের মধ্যে বেঁধে 20 হাত দিয়ে সেই ধনুক টেনে তোলার চেষ্টা চলছে। আকড়ি করিয়া সে ধনুকখান টানে, তুলিতে না পারে আর চায় চারিপানে। এবার কাছে নিয়ে, আকড়ি করা মানে ধরে, শক্ত করে ধরে কোলের দিকে টানা। এই আকড়ি করেও যখন হচ্ছে না, টানছেন তা টেনেও যখন মানে ধনু নড়ছে না ওখান থেকে, এবার চারদিকে তাকাচ্ছে যে কে কে দেখছে, এই যে একটা ঘটনা ঘটছে এখানে আমি ঘটাচ্ছি, সেটা দেখছে কে কে। নাকে হাত দিয়া বলে কি করি উপায়, কি হইবে মামা ধনু তোলা নাই যায়। সে তখন ওই যে মামা ছিল সাথে, সে মামাকে বলছে মামা কি করবো এখন, এ তো ধনুক তোলা যাচ্ছে না, এ যে তো অন্যরকম ব্যাপার হয়ে গেল। প্রহস্ত বলিল শুনো রাজা লঙ্কেশ্বর, লোক হাসাইলা আসি মিথিলা নগর। চিন্তা না করিহ তুমি না করিহ ডর, গাত্রে বল করি আর আর একবার ধর। তখন মামা বলছে, এই প্রহস্ত তিনি বলছে যে ছি ছি, তুমি এখানে এসে তো মিথিলায় কি করতে আসলে, তাহলে তো লোক হাসছে এখন, তুমি যা শুরু করেছো এখানে। ঠিক আছে, চিন্তা করার কিছু নেই, তুমি লঙ্কেশ্বর, এটা তুমি ভুলে যেও না। তুমি এক কাজ করো, তুমি আর একবার এটা নিয়ে টানাটানি করে দেখো। পুনশ্চ ধনুকখান টানাটানি করে তথাপি ধনুকখান নাড়িতে না পারে। তো আবার সে মামার কথা শুনে ধনুকটা টানাটানি করার চেষ্টা করে এবার কিন্তু সেটা উঠছে না। তাও 10 গ্রীব বলে ধনু নাড়িতে না পারি, প্রাণ যায় মামা তবু তুলিতে না পারি। মানে 10 গ্রীব অর্থাৎ রাবণের আরেক নাম। তো 10 গ্রীব বলছে যে মামা আমি তো এটা তুলতেই পারছি না, এ তো মারাত্মক রকমের ভার, এত ভার কি করে সম্ভব। কৈলাস তুলিনু মামা পর্বত মন্দর, তাহারে জিনিয়া মামা ধনুকের ভার। বলছে যে আমি তো কৈলাস মন্দর এই যে পর্বত এই সমস্ত তুলেছি, তুমি বিশ্বাস করো মামা এর ভার এর থেকে অনেক বেশি। এই যুক্তি মামা গো তোমার ঠাই মাগি, সবাই মিলিয়া তুলি ধনুকখান ভাঙি। তখন রাবণ বলছে যে মামা আমার পক্ষে এটা তো ভাঙা সম্ভব না, তো একটা যুক্তি পরামর্শ আমি করতে চাই তোমার কাছে, চলো আমরা সবাই মিলে এই ধনু ভাঙি, চারজনে মিলেই তুলি, তুলে এটা ভাঙি। প্রহস্ত বলিল শুনো বীর দশানন, তবে তো সীতার বর হবে কোনজন। বলছে কি ধরনের কথাবার্তা বলছো তুমি, চারজনে মিলে যদি ধনুক ভাঙি তো ওর বর কে হবে, কাকে মেয়ে দেবে তাহলে ও? পারো বা না পারো আর একবার টান, যাক প্রাণ রাখ মান এই বাক্য মান। বলছে এ সমস্ত ফালতু কথা তুমি বলো না কিন্তু রাবণ, তুমি এ কি করলে বলো তো মিথিলায় এসে। তো তুমি এক কাজ করো, প্রাণ চলে যায় যাক, আজ মানটা থাকবে তোমার, তুমি আর একবার টানো, গায়ে জোর লাগাও, আর একটু টানো। রাবণ বলিল মামা শুনো মোর বাণী, তুলিতে না পারি শীঘ্র রথ আনো তুমি। তখন মামাকে বলছে মামা তুমি এই সমস্ত ফালতু কথা বলো না, আমি জানি আমি এটা তুলতে পারবো না, তুমি যাও, তুমি গিয়ে রথ নিয়ে আসো তাড়াতাড়ি।
ঈষৎ হাসিয়া বলে প্রহস্ত তাহারে, রথ লয়ে এই আমি রইলাম দ্বারে। তখন প্রহস্ত হালকা হেসে বলছে যে বুঝতে পেরেছি এ কি করতে চাইছে এখন। একটু হালকা হেসে তখন বলছে ঠিক আছে আমি এই দ্বারে রইলাম, অসুবিধা নেই। আরবার রাবণ ধনুকখান টানে, তুলিতে না পারে চায় প্রহস্তের পানে। এইবার যখন দেখলো যে মামার দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, সে শেষ একটা চেষ্টা যেটা হয়, শেষ চেষ্টা করে দেখেছে সব শক্তি দিয়ে, সেটাও যখন হয়নি তখন ওই প্রহস্তের দিকে তাকাচ্ছে যে এইবার কি করবো, এ তো উঠছে না। কাকালে হাত দিয়া আকাশ নিরিখে, মনে ভাবে পাছে আসি ইন্দ্র বেটা দেখে। তখন উনি এবার তো রাবণের অন্য চিন্তাও আছে, সে তো সব দেবতাদেরকে বেঁধে রেখেছে, এখন সে এখানে এসে তার এইরকম যে অবস্থা, একটা ধনুক তুলতে পারছে না, এইটা যদি দেবতারা দেখে ফেলে তাহলে হাসাহাসি হবে, এদিকেও তার ধ্যান আছে এই ব্যাপারটায়। তখন ওই উপরের দিকে তাকাচ্ছে, মাজায় হাত দিয়ে কোমরে হাত দিয়ে উপরের দিকে তাকিয়ে দেখছি ইন্দ্র কি দেখছে নাকি এইগুলো আমি যেটা করছি এখন। বুঝিয়া প্রহস্ত রথ দিল যোগাইয়া, লাফ দিয়া রথে উঠে ধনুক এড়াইয়া। এবার প্রহস্ত বুঝেছে হয়ে গেল, ভাগনার পক্ষে আর এই কাজ করা সম্ভবই না, কি করে করবে আর। তখন ও ওই রথ চালিয়ে দিয়েছে। রাবণ তাড়াতাড়ি দেখেছে যে আর মুখ রক্ষা করার এই শেষ উপায়, ওই যে রথ যাচ্ছে আমাকে লাফ দিয়ে পড়তে হবে তার উপরে। ও এবার ওই ধনুক ডিঙিয়ে লাফ দিয়ে গিয়ে ওই রথের মধ্যে পড়েছে। পালাইয়া চলিল লঙ্কার অধিকারী, সকল বালক দেয় তারে টিটকারি। স্বাভাবিক, লঙ্কার অধিকারী লঙ্কাপতি লঙ্কেশ দশানন রাবণ, তিনি ওই ধনুক ধরে টানাটানি করে তোলা দূরের কথা, নাড়ানো সম্ভব হয়নি, উনি মামার সাথে পালিয়ে গেলেন রথে করে। এটা দেখে মিথিলার যে সমস্ত ছেলে ছোকরারা ছিল তারা এবার টিটকিরি দিচ্ছে, বলছে ওই দেখো দেখো রাবণ পালায়। লঙ্কায় শঙ্কায় গেল লঙ্কার রাবণ, আকাশে থাকিয়া দেখে যত দেবগণ। রাবণ এক ভয় মনে নিয়ে গেল যে আজ আমি প্রথম যে না, মানে আমার দ্বারা সম্ভব না, এরকম একটা ঘটনা দেখে আসলাম। শঙ্কায় চলে এসেছে সে, লঙ্কায় চলে গেছে। এবার সে তার নিজের রাজপ্রাসাদে গিয়ে বসে রয়েছে। আকাশে দেবগণরা তখন এই ঘটনাটা দেখছেন, দেখে তারা বুঝতে পারছেন যে এবার সময় বদলাতে শুরু করেছে। শ্রী লক্ষ্মীপতির লক্ষ্মী লবে কোনজন, তুলিবেন ধনুক কেবল নারায়ণ। এটাই তো সত্যি কথা, লক্ষ্মীপতির কাছ থেকে লক্ষ্মীকে নিয়ে নেওয়া সম্ভব? সে যত বড়ই তুমি যেই হও না কেন, তো লক্ষ্মী তো লক্ষ্মীপতির অপেক্ষায় বসে রয়েছেন, তাকে কি করে নিয়ে যাবে? তো তাই হবে যে এই ধনুক নারায়ণই তুলবেন, শিবের ধনুক, এবং লক্ষ্মীকে তিনি জয় করবেন। কৃত্তিবাস পণ্ডিতের কি কহিব শিক্ষা, আদিকাণ্ড গাইল সীতার হইল রক্ষা। খুব সুন্দরভাবে কৃত্তিবাস পণ্ডিত মশাই এই রাবণের ব্যাপারটা, যে ধনুভঙ্গের বিষয়টি সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। তো এই হলো সেই ধনুকভঙ্গপণ।
এই সেই পণ যেটা রাবণের পক্ষে করা সম্ভব হয়নি। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অংশে। যাওয়ার আগে একটি কথা বলে যেতে চাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সাপোর্ট করুন আমাদের। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর যদি একটু কমেন্টস করে দেন তাহলে আর কিচ্ছু না, এই একটু পড়ার আগ্রহ বাড়ে এবং মনে হয় যে পড়া সার্থক। ভগবান শ্রীরাম সকলের মঙ্গল করুন, সকলের মঙ্গল হোক। জয় শ্রীরাম।